ওই মরার হতিনেরা বাইতে আধা ঘন্টা নাই আর চিল্লা চিল্লি বাজাইতাছা। ওই I I হতিনেরা এখনো রান্নাবাড়ি করস নাই?
বুইড়া হতি নাইছে, এখন সারা বাড়ি একবার মাথায় তুইলা নিব।
ওই ওই হতিনেরা আমার নাগাল একটা মহিলা মানুষ থাকতি তোরা বাড়ির নাগাল দুইটা মহিলা যে আমার জামাইয়ের কাছে বিয়া বইছা শরম করে না ল।
হ্যালো, এই যে হন যে ডকের সুরুত এর নিগাই তো জামাই থাকে না, আমারও দেই কানছে বুঝো নাই।
ওই ওই
তুমি এত চিল্লাইও না, তোমার যে সুরত, তোমার নাকটা পাড়া পাড়া গন্ধ করে।
I
আহা তোমার যে ছাগলের সোনা সোনা গন্ধ করে হেটা তো বোঝা না।
I মাঝ হতিন, মাঝ হতিন, তুই যে এই যে কুরাইনার পোলার নগে প্রেম করস আমার জামাই থুয়ে, আমি কি জানি না ল? ওই নদীর মারে কালকে গোসল করছা।
এই যে হন, আমি কি জানি না বিয়ার আগে তিনটা বাচ্চা ফেলাইছ, সেটা কিন্তু আমি এখন
I I I আমার যদি বাচ্চা হইতো আমার নাগাল যৌবন জুয়ার একটা পুরুষ মহিলা থুয়ে তোরে কি বিয়া করতো ল?
হ্যালো।
পুরুষ মহিলা থিয়া।
হ্যাঁ
হ্যাঁ
এই যে হলো, তুমি এত সুন্দর, অত সুন্দর না, তুমি কি পাড়া সেরা ঘর বাইরে যাহারো না?
কি হ্যাঁ হ্যাঁ বাবা বিশা হতিনের দেওসেন কি পাওয়ার লো, এই এনে কত বলাহান আছে হেনার নগে কি তুই বাইরে যাহারস না?
তুমি কি বাইরে যাহারো না?
ওই সতীন হন, এই বাঙ্গুরি মাল নিব কেরা এখন? হেটা
আজকে আহুক, আজকে আজকে বানরে আহুক, বানরে আজকে আজকে
আহ আহা গো,
আহ বানর আমিও দেখবো নি,
বানর।
আহুক বানরে, বানর হেই যে গেছে, আর আহার খবর নাই।
এই জন্যই তো বাচ্চা পালন দাও না। চিন্তা করছেন
খালি একবার আয় নয়।
বাড়িতে কি এরা মোবাইল? হ্যাঁ হ্যাঁ, যারা তিনটা বিয়া করছে রে ভাই, দুনিয়ায় থাকলে শান্তি কিরকম হইতে বুঝতেছে। তিনটা বউ যাওয়ার নগে নগে খাবলা তো ধরে।
এই যে এই যে এই তুমি আইসাও, আরে তুমি আমার নগে লাইলি মজনু সিনেমা দেখবার যাইয়া প্রেম কইরা বিয়া করছিলে, তারপরে কিসের এই এই আবার থেকে না বিয়া করলা?
সাউন্ড বক্স বাইর করছে দেখি দেখি তোর চেহারা ভালো যে হুকিট কামাইছে।
দেখাইও না। আমি আবার সতী, আমি সতী, তুমি তো জানোই আমি ঘুমটা খুলি না।
এই পাগলি যে বগলে মনে হয় যে পাড়া বান বগলে।
এই যে এদিকে তো আমি বগলে রয়েছি,
আহা, আমি তো তোমার কথাই কইতাছি,
আমার কথা কইতে চাও? মরার বানর, মরার বানর, আমার কি তুই কানুসটাই তুই
আমি তো তোর কথাই কইতাছি রে। কাছে নিয়ে যে বল আমার মেজুটার দিব না
পানি সাই না দেই, হুইয়া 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 কথা কও।
না না না, তুমি আমি তো তোমার কথাই কইতাছি যে বল আমার ছোট্টা উহুন টুটি।
হ, আমি তোমার কত ভালোবাসি।
আরে তুমি যখন বগলে মনে হয় যে জলুনে দুয়াত নিবা যায় ফাঁসুত করে।
হ, একবারে কারেন্ট।
আমার ঘরে এখন?
ও বাবা,
তুমি আমার ঘরে আহো।
আমার ঘরে যাবে, আমার ঘরে যাইব,
এই যে
ওই, আমার ঘরে যাব।
আমার ঘরে আমার ঘরে যাইব আজকে,
আমার ঘরে
আস্তে আস্তে আস্তে
আমার ঘরে
আহো।
র র র র র র।
যাইব।
ওই তোর দিকে দুই একটা পোলা মানুষ আয় আমার বাসা কেনাবি, তুই তো তাঁতি করছিস না।
শোনো, একটা জামাই তিনজনের ঘরে একবারে যদি যাই আমি বাঁচবো? আমি একটা নিয়ম করে দিই তখন।
করো।
হ্যাঁ করো
করো করো।
মেলা দিন পরে বাড়তেছি বুঝছা, একসাথে তো আর তিনজনের বাড়িতে থাকাম না।
করো।
হ্যাঁ হ্যাঁ,
আমি গোসল করবার গেলাম, যার ঘরে আগে রান্না বাড়ি হবো, যে ভালো মন্দ খাওয়াবো তার ঘরে থাকবো, তার ঘরে খামো।
আচ্ছা হ পারমু।
পারবা? শোনো, তোমার কই রান্না জানি তোমারই আগে হয়, আর তুমি দেখে থেকে ভালো রাখবা।
কি?
আমি তো তোমার ঘরে থাকবো আজকে।
হ আচ্ছা, আমি ভালো করে রানমু তোমার নিগে।
কি খাওয়া কি?
আমি তোমারে গুই শাক খিলামু।
একবারে গুই হাফ খাওয়াবো, চিন্তা করছে?
তুমি তো এবাই মোড়া, গুই শাক খাই খেলে পানিতে থাকবা।
হ্যাঁ না ঠিকই কাছে খাচ্ছ, হালার পাতা হলো। হ্যাঁ না তোমার কথাই কইতাছি, তোমার না বুঝাইতেছি, তুমি তোমার ঘরে আজকে থাকবো যদি তুমি আগে রান্ধতে বেড়াতে হারো।
এই যে আই বানর, গুসুর গুসুর করে কি কইলি? ও আমার ঘরে থাকবা?
হ্যাঁ
আচ্ছা, তুমি যদি আমার ঘরে থাকো না, তোমার হাঁসের ডিম ভর্তা করে ভাত খাওয়াবো।
হ্যাঁ, ও হাঁসের ডিম দিয়ে ভাত খাওয়া, পানিতে নাই না খালি পাক পাক করি।
এই যে হলো, তুমি ওই মেজোটার নাকি কি গোসল গোসল করো?
আরে এটার আমি তো তোর কথাই কইতাছি, বোন আমার বরটা ওনার চেহারা আমি চাইলি মনে হয় পায়খানায় ঘুমাইছি।
তুমি কি জানো না এখনো আমার যৌবনে ধাক্কা দেয়?
হ্যাঁ ঠিক আছে, তোর তো এই পাড়ায় থেকে আনছিলাম।
এই যে হলো, আজকে যদি তুমি আমার ঘরে থাকো না,
হ্যাঁ ওখান গেলেই ঘুমামু
ওই বানর, কথা কই শুনতাছি।
এই যে হলো হলো, আজকে তোমার আমি ব্যাঙ্গের মাংস খিলাম,
না বুঝাইতেছি, আবার টানে রে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাংকের মাংস খেলে আমি পানিতে না গুয়া হুম পুত করে খালি গ্যাগু গ্যাগু করি কয়।
তাও ভালো। এই দুই হতিনের তাড়াতাড়ি আইও।
আমি গেলাম, আমি যার ঘরে আগে রান্ধবো তার ঘরে খামু, তার বাড়িতে থাকবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা চালু করে আইয়া পড়ো।
এই যে আমার রান্না হয়ে হারছে মনে করলাম।
আচ্ছা যা, হ্যাঁ ছোট্টার ঘরে জানি আগে রান্ধ।
যা। ওই তোরাই কি আমার লগে রান্দা পারবি লো?
আমার হয়ে গেছে।
আমারও।
আমারও হয়ে গেছে। এই যে দেখ, খালি দুটা গুড়ানি দিবার রান্দা হয়ে যাবো গা।